দর্শক, Dinrat News লাইভে আপনাদেরকে শুভেচ্ছা। আমরা আছি এখন হবিগঞ্জ পৌর পশুর হাটে। এটি হচ্ছে পৌর পশুর হাটের যে পুরাতন রেল লাইন, সেই রেল লাইনের পাশে, অর্থাৎ আগে কিন্তু গত বছর অন্যান্য বছর কিন্তু যে বাইপাস সড়ক, বাইপাস সড়কেই এই গরুগুলো মানে বিক্রি করা হতো। তবে এবছর যানজট যাতে সৃষ্টি না হয় সে কারণে কিন্তু আসলে এই পৌর পশুর হাটটি একটি অংশ কিন্তু এই যে রেল লাইনের উপরে বসানো হয়েছে। এখানে কিন্তু আসলে মূলত আমরা কিন্তু এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যেটি পৌর পশুর হাট, অর্থাৎ যশোর আবদার যে পশুর হাটটি, সেখান থেকে আপনাদেরকে দেখাই দেখিয়েছিলাম যে বড় বড় সাইজের যে পশু পশুগুলো, অর্থাৎ কোরবানির গরুগুলো, সেগুলো তো এই বাজারে এখানে কিন্তু আসলে যে ছোট যে সাইজের, মাঝারি ছোট এবং মাঝারি সাইজের এবং দেশি যে গরু, সেই গরুগুলো কিন্তু এখানে রাখা হয়েছে বা আনা হয়েছে তাদের বিক্রির জন্য। মূলত এখান থেকে আসলে যারা নিজেদের বাড়িতে তারা লালন পালন করেছেন এবং যে আসলে প্রান্তিক কৃষক পর্যায়ে, অর্থাৎ একেবারে যে তারা কিন্তু এখানে নিয়ে এসেছেন এই গরুগুলো মূলত এখানে বিক্রির জন্য। এবং দর্শক, আমরা আপনাদেরকে জানাতে চাই যে আসলে এই যে বাজার, আজকে কিন্তু আমরা কথা বলেছি এসে যে যারা ক্রেতা এবং বিক্রেতা দুই পক্ষের সাথে আমরা কথা বলেছি। তবে কথা বলে যে বিষয়টি জানতে পেরেছি, আজকে কিন্তু এখন মূলত বাজারে যদিও বিক্রেতার চেয়ে ক্রেতার সংখ্যা কম, আর কারণ হিসেবে যে বিষয়টা আমাদেরকে জানিয়েছেন যারা এসেছেন তার কারণ হিসেবে জানিয়েছেন যে আসলে এখন কিন্তু যেহেতু এটা শহরের বাজার, এই শহরে কিন্তু এখনই আসলে মানুষ কম আসেন, অর্থাৎ ঈদের যে আগ মুহূর্তে, অর্থাৎ কোরবানি ঈদের আগ মুহূর্তেই যে যারা এই আশেপাশে শহরের মানুষ কিন্তু পশু কিনেন, যে কারণে আসলে যে কারণে আসলে এখন এখনই আসলে ক্রেতার সংখ্যা খুব একটা নেই। আগামী শুক্রবার এবং রোববারে কিন্তু বাজার আছে এবং এই প্রতিদিন যখন বাজার বসে সেই প্রতিদিন কিন্তু মানুষ এখানে কিনতে কেনার সুযোগ রয়েছে। অর্থাৎ ঈদের আগ পর্যন্ত তারা কিন্তু আসলে নিয়মিতই এখানে পশু নিয়ে আসবেন এবং যারা ক্রেতা এবং বিক্রেতা উভয়ই কিন্তু আসলে ক্রয় বিক্রয় করতে পারবেন, এমনটি কিন্তু আসলে আমাদেরকে এই ইজারাদার জানিয়েছেন। এবং দর্শক, আরেকটি বিষয় জানাতে চাই যে আসলে এই যে এখন কিন্তু আকাশে অনেক মেঘাচ্ছন্ন দেখাচ্ছে, যদি আকাশ পরিষ্কার থাকে অর্থাৎ বৃষ্টি না হয়, সেক্ষেত্রে কিন্তু আসলে বৃষ্টি হলে কিন্তু ক্রেতা এবং বিক্রেতা উভয়ের জন্য কিন্তু আসলে ভোগান্তির কারণ হচ্ছে। কারণ যে হিসেবে যে বিষয়টি বলছেন, আসলে বৃষ্টি হলে কিন্তু পুরো বাজার কাদা মাটিতে আসলে কাদামাটি লেগে যায়, যে কারণে আসলে হাঁটা চলার একটি দুর্ভোগ থাকে। যদি বৃষ্টি না আসে সেই ক্ষেত্রে কিন্তু আসলে তারা স্বাচ্ছন্দ্যবোধ মধ্যে স্বাচ্ছন্দ্যবোধ হিসাবে করে তারা পশু ক্রয় বিক্রয় করতে পারবেন, এমনটি কিন্তু আসলে আমাদেরকে বলছেন। তবে আবহাওয়া অফিসের বিষয়টা বলছে আসলে বৃষ্টি কিন্তু আবহাওয়া অফিসের যে বার্তা সেটি কিন্তু ছিল আগামী তিন দিন সিলেট বিভাগে বৃষ্টি হবে। তবে আজকে এটি গতকালকের বার্তা ছিল গতকালকে রাতে, তবে আজকে কিন্তু এখন পর্যন্ত বৃষ্টি হয়নি। তবে আকাশ আকাশ কিন্তু বিকেলের দিকে মেঘাচ্ছন্ন আছে, তবে আসলে বৃষ্টি এখন কিন্তু আসেনি। হয়তো যেহেতু বৃষ্টির কথাটি উল্লেখ করা হচ্ছে, এটি কিন্তু আসলে শঙ্কা থাকে যে বৃষ্টি আসতে পারে, তবে বৃষ্টি আসলে তাদেরকে ভোগান্তির সৃষ্টি হবে। তবে বাজারের ইজারাদার যে বিষয়টা আমাদেরকে বলছেন যে আসলে বাজারের ইজারাদার বিষয়টি বলছেন আমাদেরকে যে আসলে বৃষ্টি আসলে আসলেও যারা কোরবানির পশু কিনতে আসেন তারা কিন্তু আসলে কিনবেন, এমন কিন্তু আমাদেরকে বলছেন। তো দর্শক, এই ছিল আমাদের কাছে আজকের যে আপডেট, সেই পশুর হাট থেকে সবশেষ আপডেট। এই রেল লাইনের পাশের যে বাজারটি সেটিতে কিন্তু ছোট সাইজের যে গরু সেই গরুগুলো গরুগুলো কিন্তু আসলে বিক্রি করা হচ্ছে এবং বড় বাজারে অর্থাৎ যেটি দশরাব্দা বাজার, যেটি বড় বাজার, সেখানে কিন্তু আসলে বড় সাইজের যে পশুগুলো সেগুলো কিন্তু আসলে বিক্রয় করা হচ্ছে। তো দর্শক, এই ছিল আমাদের কাছে এখন পর্যন্ত সবশেষ তথ্য।